যখন জ্বর হয় আমার, আপনার মতো করে আর কেউ আমাকে যত্ন করে না। দোষটা কি আমার ছিল?
হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যাকে নিয়ে কথা বলবো, বাংলা নাটকের অনেক জনপ্রিয় একজন অভিনেতা mushfiq farhan। পরিবার, গার্লফ্রেন্ড, বাড়ি, গাড়ি, ইনকাম, lifestyle ও তার আসল পরিচয় জানা অজানা তথ্য সম্পর্কে জানব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফারহানের আসল নাম মুশফিকুর ফারহান, তার ডাক নাম ফারহান, আরজে ফারহান। তিনি পেশায় একজন আরজে, ইউটিউবার, টিভি অভিনেতা ও মডেল। ফারহানের জন্মস্থান বরিশাল, বাংলাদেশ। তিনি জন্মগ্রহণ করেন আঠাশে আগস্ট উনিশশো তিরানব্বই সালে। সেই হিসাবে তার বর্তমান বয়স একত্রিশ বছর। ফারহানের উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চি হলেও তার ওজন বাহাত্তর কেজিরও বেশি। ফারহানের জাতীয়তা বাংলাদেশি। তিনি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ফারহানের শখ হচ্ছে ভ্রমণ করা এবং বন্ধুদের সাথে আড্ডা দেওয়া। ফারহানের শিক্ষা জীবন, তিনি ঢাকা নটরডেম কলেজ থেকে লেখাপড়া শেষ করেন। ফারহান অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন উনিশশো তেরো সালে দেওয়ালের ওপারে তুমি নাটক দিয়ে। তো আমার দেখা সবচেয়ে পছন্দের নাটকগুলো হচ্ছে কলিজার আধখান, ফ্যামিলি, এভাবেও ভালোবাসা যায়, sweet problem, my first love, sweet home, leader, Lafanga, Dorod, Alpa Shalpo, Kothay Khuji Tare, crush ইত্যাদি। ফারহান এখন পর্যন্ত সিঙ্গেল রয়েছেন। বর্তমানে ফারহানের কোনো গার্লফ্রেন্ড বা ওয়াইফ নেই বলে তিনি দাবি করেছেন। তবে গুঞ্জন শোনা যায় মুশফিকুর ফারহান তানজিন তিশার সাথে গোপনে চুটিয়ে প্রেম করছেন এবং তানজিন তিশা নাকি তাকে না পেলে মরেও যেতে চেয়েছেন। সে যাই হোক, ফারহানের ইনকাম, তিনি প্রতিটি সিঙ্গেল নাটকের জন্য এই মুহূর্তে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে ফারহান এই মুহূর্তে আনুমানিক এগারো কোটি টাকার সম্পত্তির মালিক। ফারহানের গাড়ির কালেকশন, বর্তমানে ফারহান দুই থেকে তিনটি গাড়ি ব্যবহার করেন, কিন্তু তার শখ হচ্ছে বাইক চালানো। তিনি বাইক চালাতে বেশি পছন্দ করেন। তো বন্ধুরা, ফারহানের নাটক দেখতে আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে বলে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।